হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো রাস্তা দিয়ে হাঁটছি, দেখতেই পাচ্ছ। তো এটা হলো দিল্লি হাই রোড। তো আমি ওইখান দিয়ে হেঁটে বাড়ি যাব, মানে স্টেশন যাব, যেহেতু আজকে বাড়ি চলে যাচ্ছি, খুবই সকাল এখন। আর এই সময় রাস্তায় কমই বাস গাড়ি দেখা যায়, কেননা খুবই সকাল। তো এখন বাড়ি যাবো এই কারণে, স্যাটারডে সানডে আমার ছুটি ছিল, তো আমি দিদি বাড়িতে ছিলাম। তো আমি ভেবেছিলাম সানডে বিকেলবেলা চলে যাব, তো দিদি যেতে দিল না। তো আজকে মন্ডে আমি বাড়িতে যাচ্ছি। এখন স্টেশনে গিয়ে ট্রেন ধরবো বলে যাচ্ছি। স্টেশন থেকে দিদি বাড়ি বেশি দূর নয়, তাই আমি হেঁটেই যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ পরিষ্কার একবারে। আর আমি স্টেশনে এসে গেছি, তখন থেকে একটা এক্সপ্রেস ট্রেন, মানে এক্সপ্রেস নয় মনে হচ্ছে না, এমনি লোকাল ট্রেনই যাচ্ছে। আমি হট করে এসেছি আর দেখি ট্রেন যাচ্ছে। তো এটা যাচ্ছে ডাউনে, আমি যাব আপের দিকে। তো এটা ডাউনের ট্রেন যাচ্ছে। আর সকালবেলা তো প্রচুর ভিড় থাকেই, কেননা সবাই অফিস টাইম, কেউ কাজে ফাজে বেরোবে, নানান কাজে নানান জায়গায় সবাই যাচ্ছে। তো তাই ট্রেনে ভালোই ভিড় দেখলাম। তো আর এই দেখো এরাও যাচ্ছে সবজি আনতে। একজন আমাকে বলল যে আমি ট্রেনের আগের ট্রেনটা পাইনি, তো এক ঘন্টা লেট। তো এই যে এক্সপ্রেস ট্রেন যাচ্ছে একটা, ডাউনেই যাচ্ছে। আমাদের আপের গাড়ি এখনও খবর হয়নি, তো কিছুক্ষণের মধ্যে খবর হয়ে যাবে, যেহেতু ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমি দেখে নিলাম। তো এই দেখো আস্তে আস্তে স্টেশনও ভিড় বেড়ে যাচ্ছে, সব যাচ্ছে। এই দেখো সবজি ফবজি আনতে। এই যে আমি ট্রেনে উঠে গেছি। এবার দেখো ট্রেন ছুটছে ট্রেনের মতো। আর আমি জানলার কাছে সিট পেয়ে গেছি, কেননা আপের দিকে ট্রেন বেশি ভিড় থাকে না, অল্পই ভিড় থাকে। ডাউনে ভিড় থাকে, যেহেতু সবাই হাওড়ার দিকে কাজে কর্মে যায়। আর আপের দিকে অতটা ভিড় নেই, ফাঁকা ট্রেন, সবুজে সবুজ দেখতেই পাচ্ছ। সাইডে আমি জানলার কাছে বসে, তাই সামান্য কিছু একটু ভিডিও করলাম। ভালোই লাগছে, সকালবেলা ঠান্ডা হাওয়া, খুবই সুন্দর লাগছে। আর ট্রেন দেখো কত ফাঁকা, যে যেইভাবে খুশি বসে আছে, ট্রেনে বেশি প্যাসেঞ্জার নেই। তো ভালোই ট্রেনের স্পিড আছে। অনেক সময় সেই ধিকে ধিকে যায়, সেরকম নেই, ভালোই দেখি সকালবেলা। আর হাওয়াটা এত সুন্দর লাগছে কি বলবো, খুব গরম তো, ট্রেনে বসেছি জানলার পাশে, খুবই ভালো লাগছে হাওয়াটা। আর সকালের মনোরম, সকালের যে দেখো মনোরম পরিবেশটা দেখো, আকাশটা দেখো পুরো নীল, খুবই ভালো লাগছে এর জন্য আরও।
আমি এমনিতেও বাড়িতে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, পৌনে পাঁচটা পাঁচটা এই টাইমেই আমি উঠে যাই। কোনোদিন কোনোদিন আবার সাড়ে চারটে উঠে যাই, যেহেতু ফুল তুলে গোপাল সেবা দিতে হয়, সকালবেলা গোপালকে জাগাতে হয়। দেখো আস্তে আস্তে রোদ্রুটাও বাড়ছে আর আকাশটাও কতটা ক্লিন লাগছে, চারিদিকে সবুজ গাছপালা কত সুন্দরই না লাগছে। আর কিছু দিন আগেও বৃষ্টি হয়েছে, এবার কালকেও বৃষ্টি হয়েছে, বেশি হয়নি, অল্প কিছু হয়েছে বৃষ্টি। তো বৃষ্টি পেয়ে গাছগুলো মনে হচ্ছে মাথা চাড়া দিয়ে ওপরে উঠছে আর সব নতুন পাতা গজিয়েছে, পুরোনো পাতা নেই বললেই চলে গাছে, দেখতেই পাচ্ছ। বলতে বলতে আমি চলে আসলাম বেহুলা। বেহুলা স্টেশনে দেখতেই পাচ্ছ মোটামুটি লোকজন আছে, যেহেতু খুব সকাল। ট্রেন ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ সবাই সবজি ফবজি আনতে যাচ্ছে, যে যার কাজে সব বেরিয়ে গেছে। সকালবেলা দিকটা সবাই ট্রেনে এদিক ওদিক কাজে কর্মেই বেরোয় বেশি, দুপুরবেলা সেটা কি অতটা কাজে ভিড় থাকে না। এরকম আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এবার আমার দুদিন ছিলাম না, তো এখন আমার ঘর পরিষ্কার করতে করতেই বা টাইম চলে যাবে, আবার এর মধ্যে আবার টিউশন। এই দেখো আমি সকালবেলা এসে ফুল তুলে ঘর মুছে তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিয়েছি গোপালকে। তারপর আছে আমার টিউশন পড়ানো সেই সাতটা থেকে সাতটা দশ পনেরো হয়ে যাবে আশা করি, কেননা আজকে একটু লেটই হয়ে যাবে। বাড়িতে এসে যেহেতু একটু টাইম লেগেই গেছে আমার। পরিষ্কার টরিষ্কার আজকে দিয়েছিলাম আম, দুধ, কলা, পেয়ারা দিয়ে পুজো গোপালকে। পুজো দেওয়া হয়ে গেছে, এইবার আমি চলে যাব ওই ঘরে। দেখো রৌদ্র পুরো উঠোনে ভরে গেছে। আমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি রৌদ্র উঠে যায়। আর আমি কি করেছিলাম, আমাদের গাছের আম দিয়ে আমসত্ত্ব দিয়েছিলাম। এ দেখো খুব সুন্দর হয়েছে। এগুলো এখন পিস পিস করে কাটতে হবে, কাটলেই পুরো আমসত্ত্ব, অরিজিনাল আমসত্ত্ব, কি বলবো, খুব সুন্দরভাবে হয়েছে আমসত্ত্বগুলো। এই দেখো সব থাল থেকে উঠিয়েছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতেও অনেক ফুল গাছ আছে, বাট ফুল সব নিয়ে গেছে আজ। আর আমিও কিছু ফুল দিয়ে পুজো দিয়েছি, অনেকগুলো ফুল গাছ আমাদের। আর এ দেখো আকাশটাও দেখো কত সুন্দর নীল হয়ে রয়েছে আজকের আকাশ, কি বলবো, চারিদিকে ঝকঝক করছে, মেঘ তো নেই, ক্লিন আকাশ, বাট গরমও প্রচুর পড়েছে যেহেতু রোদ্রুতে ভরে গেছে। এই দেখো আকাশটা পুরো নীল হয়ে গেছে, খুব সুন্দর আকাশ, পরিষ্কার। এতটাই গরম কি আর বলবো, খুব গরম পড়েছে আজকে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।